শিব দুহিতি তপময়ী মাতো বসুধা কণ্ঠহার।
ব্রহ্মাবর্ত তীর্থে পৌঁছেই ব্রহ্মেশ্বর মহাদেবকে দর্শন করলাম। মন্দিরে গিয়ে দেখি পুরোহিতজি একটি প্রজ্বলিত তামার যজ্ঞকুণ্ডে ব্রহ্মেশ্বর মহারুদ্রের উদ্দেশ্যে ঘৃতাহুতি দিচ্ছেন। আমাদেরকে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, পরিক্রমাবাসী হো, আজই পধারে? আমরা সংক্ষিপ্ত উত্তর দিলাম, জি হ্যাঁ। আমরা পুরোহিতজির কথা মতো যে যার ইষ্টমন্ত্র জপ করতে করতে ব্রহ্মেশ্বরের মাথায় জল ঢাললাম, তারপর প্রণাম করে বেরিয়ে এলাম। ব্রাহ্মণ পুত্র কর জোড়ে আমাদের তাদের গৃহে যাবার জন্য সাদর আমন্ত্রণ জানালো। ব্রাহ্মণ পুত্রের নাম গণপতি। তাকে প্রশ্ন করে জেনে নিলাম তার পিতার নাম উমাপতি শাস্ত্রী, পণ্ডিত ব্যক্তি। গণপতি আমাদেরকে তাদের বাড়িতে এনে তুলল। একটি বড় ঘরে আমাদের থাকার ব্যবস্থা হলো। সেই ঘরে আসন পেতে বসিয়ে ব্রাহ্মণী মা আমাদের পা ধুইয়ে দিয়ে কপালে চন্দনের ফোঁটা দিয়ে আমাদের মাথায় 4-5টা করে ফুল দিলেন, ভোজ্যবস্তু সাজিয়ে দিলেন, রুটি, সবজি ও ঘোল। খেয়ে উঠে দেখি গণপতি ও ব্রাহ্মণী মা আমাদের গাঁটরি খুলে কম্বল ও চাদর বিছিয়ে দিয়েছেন। হরানন্দজি বললেন, এ তো কেবল অতিথি সেবা নয়, এ তো অতিথিকে পূজা। অতিথি হলেন নারায়ণ, অতিথিকে নারায়ণ জ্ঞানেই সেবা পূজা করতে হয়। মহাভারতে অতিথি পরায়ণতার অনেক উপাখ্যান আছে। অতিথিকে উপেক্ষা করলে নরকগামী হতে হয়। তবে অতিথিকে শিব বা নারায়ণ জ্ঞানে অর্চনা আজকাল আর তেমন দেখা যায় না। শাস্ত্রীজি পূজা সেরে মন্দির বন্ধ করে বাড়ি ফিরতে তাঁর সাড়া পেয়ে আমরা ঘর থেকে উঠে এসে বাইরে বসলাম। দেখলাম শাস্ত্রীজি খুবই ক্লান্ত, সারাদিন শিব পূজার ধকল গেছে। ব্রাহ্মণী মা দৌড়ে এসে পাখার বাতাস করতে লাগলেন। গণপতি তামাক সেজে গড়গড়াটা সামনে রেখে গেলেন। শাস্ত্রীজি দু চারবার গড়গড়ায় সুখটান দিয়ে বলতে লাগলেন, পুরাকালে ব্রহ্মাজি এই তীর্থে শিব আরাধনায় রত হলে এই ব্রহ্মেশ্বর লিঙ্গের উৎপত্তি হয়। এর রং হলো বেগুনি। সন্ধ্যাকালে আরতির সময় দেখবেন শিবলিঙ্গ অতি বেগুনি রূপ ধারণ করে। এখানে যে মন্ত্রে শিবের আরতি হয় সেই মন্ত্রে ভারতবর্ষে আর কোথাও শিবের পূজা হতে দেখবেন না।
খুঁটিয়ে দেখলে দেখবেন শিবলিঙ্গের গায়ে ছোট ছোট ছিদ্র আছে। সেই ছিদ্রপথে তেজময় রশ্মি নির্গত হয়। এই স্থান পিতৃতীর্থ হিসাবে খ্যাত। ব্রহ্মেশ্বর মহাদেব এতই জাগ্রত যে 24 ঘন্টার মধ্যে দুবার সত্যই তার রূপ ও রং একটু একটু করে বদলে যায়। এছাড়াও ব্রহ্মেশ্বর লিঙ্গের আরও একটি কাহিনী প্রচলিত আছে যে চিত্রসেন নামক এক গন্ধর্বের পুত্র পত্রেশ্বর ছিলেন অসাধারণ রূপবান এবং বীর। তিনি দেবরাজ ইন্দ্রের খুব প্রিয় পাত্র ছিলেন, কিন্তু স্বর্গে দেবগণের সভায় নৃত্যশীলা অপ্সরা মেনকাকে দেখে তিনি কামভাবে জর্জরিত হয়ে মেনকার মর্যাদা লঙ্ঘন করেন। তাতে দেবরাজ কুপিত হয়ে বলেন, সত্য শৌচরতানা ধর্মাষ্ঠানাং জিতাত্মনাম লোকাহয়ম পাপিনাং নৈব ইতি শাস্ত্রস্য নিশ্চয়। যারা সত্যনিষ্ঠ, শৌচপরায়ণ, জিতেন্দ্রিয় এবং ধর্মাত্মা, এই স্থান তাঁদেরই জন্য। ইন্দ্রিয়পরায়ণ পাপীদের স্থান স্বর্গে নাই। তুমি মর্তলোকে জন্মগ্রহণ করে 12 বৎসর কাল ইন্দ্রিয় সংযম করে যদি রেবা তটে শান্ত শিবের আরাধনা করতে পারো, তবেই পুনরায় সদ্গতি প্রাপ্ত হতে পারবে। নর্মদা তটমাশ্রিত দাব দশাব্দং জিতেন্দ্রিয় আরাধয় শিবং শান্তং পুনঃ প্রাপ্স্যসি সদ্গতিম। পত্রেশ্বর এরপর ব্রহ্মাবর্ত তীর্থে এসে ব্রহ্মেশ্বরের আরাধনায় মগ্ন হন এবং সিদ্ধি লাভ করেন। কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে গেল। তার সঙ্গে মন্দিরে গেলাম আরতি দেখতে। যেতে যেতে বললেন, পূজা বলতে ফুল, বেলপাতা, চন্দন, ধূপ, দীপ ও নৈবেদ্য সহযোগে কেবল একটা অনুষ্ঠান মাত্রকে বোঝায় না। পূজা শব্দের প্রতিশব্দ হল উপাসনা। উপাসনার অর্থ সমীপস্থ হওয়া। উপ মানে সমীপে, অন্তরের মধ্যে অন্তরতমকে উপলব্ধি। যিনি অন্তরতম, তদ্গত চিত্তে তাঁতেই লগ্ন হওয়া কিংবা আত্মস্বরূপ মগ্ন হওয়া, লীন হওয়ার নামই পূজা। অমর কোষে পূজাকে বলা হয়েছে অপচিতি, যথা পূজা নমস্যা অপচিতি সপার্যা আর্চনানো সমা ইত্যমরঃ। অপচিতি শব্দটি অপপূর্বক চি ধাতুর উত্তরে ভাববাচ্যে তি প্রত্যয় করে নিষ্পন্ন হয়েছে।
আচার্য শঙ্কর কৃত নির্গুণ মানস পূজা বা পরাপূজাতে সকল অর্থই ব্যঞ্জিত। পরাপূজার অপর নাম আত্মপূজা। শ্রুতি উপদেশ দিয়েছেন, সর্বং খলিদং ব্রহ্ম নেহ নানন্তি কিঞ্চন। আচার্য নিজের অনুভবও এই বলে ব্যক্ত করেছেন, ন মে বন্ধ ন মে মুক্তি ন মে শাস্ত্রং ন মে গুরু, মায়ামাত্র বিলাসো হি মায়াতীত অমুদ্বয়। আত্মরূপী নাহি মোর বন্ধন মোচন, নাহি মোর শাস্ত্র কোনো, কেহ গুরু নন। এসবই নিশ্চয়ই মায়ামাত্রের বিলাস, মায়াতীত আমি শুধু অদ্বয় প্রকাশ। এই যদি তত্ত্ব হয়, ব্রহ্ম যদি নির্গুণ, নির্বিশেষ এবং একমেবা অদ্বিতীয়ম হন, তাহলে তার পূজা বা উপাসনার পদ্ধতি কি? সম্ভবত কেউ এই প্রশ্ন করায় আচার্য সেই জিজ্ঞাসুকে হৃদয়স্পর্শী মধুর কাব্যাকারে উত্তর দিয়েছেন। সেই প্রশ্নোত্তরই নির্গুণ মানস পূজা নামে প্রকাশিত। প্রশ্নাংশে ৮টি শ্লোক এবং উত্তরাংশে ২৫টি শ্লোক রয়েছে। বর্তমানে বহু ক্ষেত্রেই প্রশ্নাংশের ৮টি শ্লোকের সঙ্গে আরও ৬টি শ্লোক যোগ করে তার নাম দেওয়া হয়েছে পরাপূজা বা আত্মপূজা। আমি এখানে নির্গুণ মানস পূজা নামে অভিহিত ৩৩টি শ্লোকের মূল সংস্কৃত এবং তার পদ্যানুবাদ করেছি। বলা বাহুল্য, এই শ্লোকাবলী শঙ্করের মনীষা ও সাধনার উজ্জ্বলতম স্বাক্ষর। এই অমূল্য রচনায় কেবল যে বাহ্য উপাচারাদির রূপকের আবরণটি উদ্ঘাটিত হয়েছে তা নয়, জ্ঞানমার্গীদের অবলম্বনীয় শ্রবণ মননাদির গূঢ় পদ্ধতিও ব্যক্ত করা হয়েছে। শঙ্করের মতে পূজা ও শ্রবণ মননাদির উদ্দেশ্যই হল সর্ববিধ কামনা বাসনা ত্যাগের দ্বারা চিত্তশুদ্ধি, শ্রদ্ধাভক্তির উদ্রেক, চিত্তের একাগ্রতা লাভ, অহমিকার বিসর্জন, আত্মস্বরূপের ধ্যান, পরিশেষে স্বরূপ স্থিতি এবং ব্যাপ্তি চৈতন্যের অনুভূতি। এই দিব্য রস আস্বাদন করে সুখী হন, তৃপ্ত হন। এখানে নির্গুণ মানস পূজার আদ্যপান্ত সেখানে শিষ্য ও গুরু এই উবাচটি অনেকখানি দীর্ঘায়িত, তাই আমার শ্রোতা বন্ধুরা আবার ক্লান্ত হয়ে পড়বেন। তাই সেই অংশটি আপাতত উহ্য রেখে পরের পর্যায়ে চলে যাচ্ছি। আর যদি আপনাদের কারও এর মধ্যে শোনার ইচ্ছে হয় তাহলে কমেন্ট সেকশনে একটু লিখবেন, আবার তাদের জন্য আলাদা করে এই এপিসোডটি বানিয়ে দেব। তাহলে চলে যাই পরের পর্যায়ে। মন্দিরে প্রায় 15-16 জন লোকের ভিড় রয়েছে। আমরা মন্দিরে পৌঁছবার আগেই আরও একজন ব্রাহ্মণ এসে আরতির সব আয়োজন করে রেখেছেন। শাস্ত্রীজি আরতি আরম্ভ করলেন। তাঁর মন্ত্রোচ্চারণের সঙ্গে সঙ্গে মন্দিরের ভিতর যেন বিদ্যুৎ চমকাতে লাগলো। লক্ষ্য করে দেখলাম মধ্যাহ্নের দৃষ্ট শিবলিঙ্গের বর্ণ ও রূপের সঙ্গে সন্ধ্যার আরতিকালীন শিবলিঙ্গের বর্ণ ও রূপের আকাশ পাতাল তফাত। রাত্রি প্রায় 8টা বেজে গেল আরতি শেষ হতে। শাস্ত্রীজির যে আরতির পদ্ধতি দেখলাম সত্যিই তা পরিশ্রম সাপেক্ষ। মন্দির বন্ধ করে তিনি আমাদের সঙ্গেই বাড়ি ফিরলেন। তিনি তখন রীতিমতো হাঁপাচ্ছেন। তিনি আমার হাত ধরে ভেতরে প্রবেশ করলেন। একটি খাটের উপর বসতে বসতে বললেন, আমি ব্রাহ্মণ, যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ এটি আমার নিত্যকর্ম। অন্য কারও হাতে নিজ ইষ্ট দেবতার ভার দিয়ে তৃপ্তি পাব না। তিনি শুধু আমার ইষ্ট দেবতাই নন, তিনি আমার গৃহদেবতাও বটে। তপসা মনসা বাগ্ভি পূজিতা বলিকর্মভি তুষ্যন্তি সৌমিনং নিত্যং দেবতা কিং বিচারিতে। শুদ্ধ দেহে সভক্তি অন্তঃকরণে প্রসন্ন বাক্যে এবং প্রশান্ত এবং নৈবেদ্য দানে পূজা করলে দেবতারা সবসময়ই তুষ্ট হন। গণপতি লণ্ঠন নিয়ে আমাদের শোবার ঘর পর্যন্ত এগিয়ে দিয়ে গেল। আমরা যে যার বিছানায় শুয়ে পড়লাম। সহজে ঘুম এলো না। উঠে বসে আমি জপে বসলাম। তারপর কখন যে শুয়েছি এবং ঘুমিয়ে পড়েছি আমার মনে নেই। স্বপ্ন দেখছি আমার শিওরে কাছেই একটা তুবড়ির আলোর মতো আলো জ্বলে উঠল। আলোর ঝর্ণা ক্রমে ঊর্ধ্বগামী হচ্ছে। আলোর ফোঁটাগুলো ঝরে পড়ছে আমারই কপালে, মাথায়, নাকে, মুখে, বুকে ও নাভিতে। ফোঁটাগুলো নিভছে না। আমার সারা শরীরের ওপর আলোর ফুল ফুটে উঠেছে যেন। আলোর শিখা আরও ঊর্ধ্বগামী হচ্ছে। আকাশ ভেদ করে উঠে যাচ্ছে সেই শিখা। তুবড়ির আলো যেন ফেটে গেল প্রচণ্ড শব্দে। লক্ষ যোজন দূরে আকাশের অনেক অনেক ওপরে শোনা যাচ্ছে ও।
আমি জেগে উঠলাম, কিন্তু চোখ খুলতে পারছি না। অনেকক্ষণ পরে চোখ মেলে তাকাতে পারলাম। পূব আকাশে শুকতারা জ্বলজ্বল করছে। এখনও চারদিকে অন্ধকারে ঢেকে থাকলেও বুঝতে পারলাম ভোর হয়ে আসছে। উঠে বসলাম। পাশের দিকে তাকিয়ে দেখি আমার সঙ্গীরা গভীর ঘুমে অচৈতন্য। আমারও ঘুমে চোখ জড়িয়ে আসছে, আবার ঘুমিয়ে পড়লাম। এরপর সকাল 7টা নাগাদ আমার ঘুম ভাঙল। অন্যরা আগেই উঠে প্রাতঃকৃত্য সেরে এসেছেন। পুরোহিতজি এসে আমাদেরকে নমনারায়ণায় জানিয়ে মন্দিরে গেলেন। আমিও তাড়াতাড়ি উঠে নিজের ঝোলা কম্বল বেঁধে রেখে নর্মদাতে গেলাম। মনে পড়ল আজ সোমবার, তখনও সূর্যোদয় হয়নি। নর্মদা মাতাকে স্পর্শ করে প্রণাম করলাম। প্রণাম করে উঠতেই দেখলাম শাস্ত্রীজি আমার কাছে দাঁড়িয়ে উদাত্ত কণ্ঠে উচ্চারণ করলেন, ওং তরণীর বিশ্ব অধর্ষত জ্যোতিষ্কৃদোষী সূর্য বিশ্বমা ভাসি রোচনম ওং। হে সূর্য, তুমি মহৎ পথে ভ্রমণ করো, তুমি সকল প্রাণীদের দংশনীয়, তুমি জ্যোতির কারণ, তুমি সমস্ত দীপ্যমান অন্তরিক্ষে প্রভাব বিকাশ করো। মন্দিরে ফিরে এসে দেখি সবাই যাত্রার জন্য তৈরি। সকাল 8টা নাগাদ যখন সূর্যোদয় হচ্ছে তখন আমরা হরনর্মদে ধ্বনি দিয়ে যাত্রা শুরু করলাম। রাস্তা বলে এখানে কিছু নেই, জঙ্গল ক্রমশ নর্মদার কিনারা পর্যন্ত এগিয়ে এসেছে। আমরা নিবিড় বনপথে হাঁটছি। ক্রমে পাথরের আধিক্য পথের ওপর এত বেশি মনে হলো যে ভাবলাম এত পাথরের চাঙড় পেরিয়ে আমরা আদৌ এগোতে পারবো কি না। যাই হোক, লাঠি ঠুকে ঠুকে আমরা কতকটা এগিয়ে হাঁপিয়ে পড়লাম, পাথরের ওপরেই বসে পড়লাম। চারদিকে শাল, সেগুন ও তেতরা গাছের জঙ্গল। আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।